মা বাবার কথা মতো যেজন চলে না, মা বাবার কথা মতো যেজন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। হায়রে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা বাবাই অতি আপন, মা বাবার কর যতন, মা বাবাই অতি আপন, মা বাবার কর যতন, তিন কথার সাথী পায়া ভুইলা যায় না, তিন কথার সাথী পায়া ভুইলা যায় না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। হায়রে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ছোট্ট একটি গ্রামের একটি ছেলের গল্প বলবো। মা বাবা এবং সন্তান নিয়ে তারা ছোট্ট একটি গ্রামে বসবাস করত। তো ছেলেটি মা বাবার প্রতি যে কতটা সহানুভূতি ভালোবাসা দেখাতে হবে, তো আসলে এই গল্পের মাঝে তুলে ধরা হইল যে মা বাবা কেমন জিনিস আল্লাহ পর্যন্ত কোরআনে বলে দিয়েছেন। তো আমরা সম্পূর্ণ গল্পটা মনোযোগ দিয়ে শুনবেন। নতুন এক গ্রামে এক ছেলে বাস করত, তার নাম ছিল আহমেদ। তার বাবা মা ছিলেন খুব ধার্মিক এবং পরিশ্রমী মানুষ। আহমেদও মেধাবী এবং ধর্মের প্রতি আগ্রহী ছিল। ছোটবেলা থেকে সে বাবা মাকে ভালোবাসত, তবে বড় হওয়ার সাথে সাথে তার মাঝে কিছু বদলাতে থাকে। একদিন তার বাবা মা তাকে বললেন, বাবা, তুমি কি কখনো আমাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো? আহমেদ একটু বিরক্ত হয়ে উত্তর দিল, আমার তো কিছুই হয়নি, আপনারা তো আছেন সব কিছু করার জন্য। এই কথা শুনে তার বাবা চুপ হয়ে গেলেন, তবে মনের ভিতরে অনেক বড় একটা কষ্ট পেলেন। তখন থেকে আহমেদের মনে এক ধরনের দূরত্ব আসতে শুরু করলো। মা বাবার সাথে কথা বলা প্রতি সহানুভূতির অভাব বেড়ে গেল। একদিন তার বাবা মা তা হজে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। আহমেদ খুব আগ্রহী হয়ে তাদের সাথে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল। তবে তার মনে এক ধরনের আত্মবিশ্বাস ছিল, আমার হজ হবে না, কারণ আমি বাবা মাকে সম্মান করি না, বাবা মাকে ভালোবাসি না, বাবা মার মনে কষ্ট দেই। সেই চিন্তা ধারণা তার ভিতরে জন্ম নিল। একদিন তার বাবা তাকে বললেন, তুমি কি জানো পবিত্র কোরআনে আল্লাহ কি বলেছেন? তখন আহমেদ অতি আগ্রহে বাবার কাছে জানতে চাইল, বাবা বলেন কি বলেছে কোরআন শরীফে আল্লাহ তাআলা? তখন আহমেদের বাবা তখন আহমেদকে ডেকে বলেন, আল্লাহ তাআলা বলেছেন, বাবা আল্লাহর সাথে কাউকে শরিক করা যাবে না এবং বাবা মায়ের সাথে অসদাচরণ করা যাবে না। বাবা মাকে সবসময় ভালোবাসতে হবে, বাবা মায়ের মনে কখনো কষ্ট দেওয়া যাবে না। সূরা লুকমান আয়াত 15 নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তবে তাদের সাথে উত্তম আচরণ করো এবং তাদের প্রতি শ্রদ্ধা দেখাও। আহমেদ কোরআনের আয়াত শুনে থরথরে কাঁপতে কাঁপতে আহমেদ বাবার কাছে বলল, হ্যাঁ বাবা, এখন বুঝতে পেরেছি আমি অনেক ভুল করেছি, আর ভুল করব না। এরপর সে প্রতিজ্ঞা করলো, আল্লাহর দরবারে সে শপথ করলো যে যতই বড় হয়ে যাক না কেন তার বাবা মায়ের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা তার জীবনের অংশ হয়ে থাকবে, কখনোই মনে কষ্ট দিবে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আরো বলেছেন, তোমরা আমি ছাড়া অন্য কারো ইবাদত করো না এবং পিতামাতার সাথে সদ্ ব্যবহার করো। তাদের মধ্যে যদি কেউ তোমার কাছে বয়স্কে পৌঁছে যায়, বাদ্য বয়স্ক হয়ে যায়, কখনো তোমার কথায় যেন তারা কখনো উহ শব্দ না করে। যদি তোমার কথায় তোমার কোনো আচরণে তারা কোনো কষ্ট পায়, তাহলে কিন্তু আমি সহ্য করব না। আল্লাহ তাআলা কোরআনে বলেন, বরং তাদের সাথে সুন্দর আচরণ করো, তাদের সাথে সৎ ব্যবহার করো, তাদের সাথে সুন্দর আচরণ করো, ভালোবাসো। সূরা আল ইসরা আয়াত নং 23 আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, আহমেদ তার জীবন থেকে শিক্ষা গ্রহণ করলো, সে তার বাবা মার প্রতি আরো বেশি শ্রদ্ধাশীল হয়ে উঠল। এই কোরআনের আয়াত শোনার পরে তার ভিতরে এক অনুভূতি জন্ম নিল। সে বুঝতে পারলো বাবা মাকে আঘাত দেওয়া যাবে না, বাবা মার প্রতি কখনো অসদাচরণ করা যাবে না। একদিন যখন তার বাবা মা হজে ফিরে এলেন, তখন আহমেদ বুঝতে পারলো যে তার মনোবেদনার জন্য হজ কবুল হতে হয়নি, কারণ সে কখনো বাবা মায়ের প্রতি তাদের কষ্টের জন্য দুঃখিত হয়নি। কারণ সে চিন্তা করেছে বাবা মা কষ্ট থাকলে আমার কি হয়েছে। কিন্তু যে যখন কোরআনের আয়াত শুনতে পারলো, কোরআনের আয়াত জানতে পারলো, যখন শুনলো তখন সে প্রতিজ্ঞা নিল আর কখনো নিবে না। সত্যি হজ এবং আল্লাহর সন্তুষ্টি লাভের প্রথম ধাপ হলো বাবা মায়ের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা এবং সদ্ব্যবহার। আর রাসূল যদি সন্তুষ্ট না হন তবে আল্লাহ তাআলাও সন্তুষ্ট হবেন না। মার কলিজায় আঘাত দিলে খোদা সহে না, মার কলিজায় আঘাত দিলে খোদা সহে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবি না, হায়রে আল্লাহ নবীজির দয়া তারা পাবি না। মা বাবাই অতি আপন, মা বাবার করো যতন, মা বাবাই অতি আপন, মা বাবার করো যতন, তিন কথার সাথী পায়া ভুইলা যাইও না, তিন কথার সাথী পায়া ভুইলা যায় না, আল্লাহ নবীজির দয়া তারা পাবি না। হায়রে, আল্লাহ নবীজির দয়া তারা পাবি না।